হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? বন্ধুরা, ভূতের ঘটনা শোনার জন্য আবার আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি সাবিনা ইয়াসমিন। বন্ধুরা, প্রথমেই আমি আপনাদের কাছে ক্ষমা চাইছি, কারণ ভূতের ঘটনা এতদিন সপ্তাহে 3 দিন চলতো। তো বন্ধুরা, কোনো এক কারণে এবার থেকে সপ্তাহে 2 দিন এই ভূতের ঘটনাগুলো আপনাদেরকে শোনানো হবে। তো এই কারণে আসলে আপনাদের কাছে ক্ষমা চাওয়া। তো বন্ধুরা, আজকে যেই ভূতের ঘটনাটি শোনাবো সেটি হলো বাঁশঝাড়ের শিহরণ। তো বন্ধুরা, প্রথমে এই বাঁশঝাড়ের শিহরণ নিয়ে সংক্ষিপ্ত একটি ঘটনা বলবো। একটি ছোট্ট গ্রাম, যে গ্রামের পাশে ছিল বিশাল এক বাঁশঝাড়। এই বাঁশঝাড়ে ছিল একটি মেয়ের আত্মা, যেটা এমন একটি কারণে মারা যায়। এই ঘটনার শেষে তার সবটাই তুলে ধরা হবে। তো বন্ধুরা, এই বাঁশঝাড়ে একটি ছেলে নিখোঁজ হয়ে যায়। ছেলেটি নিখোঁজ হওয়ার পর ছেলেটিকে আর পাওয়া যায় কিনা, আর ওই আত্মাটা, মানে যে মেয়েটি মারা গেছিল, সে কিভাবে মারা গেল, কেন মারা গেল, তার আত্মাটা কি মুক্তি পেল, এ বিষয় নিয়েই আপনাদেরকে এই গল্পে পুরো ঘটনাটি আপনাদেরকে বলবো। তো বন্ধুরা, এবার আমি মূল ঘটনায় চলে যাচ্ছি। একটা ছোট্ট গ্রাম, যে গ্রামের নাম ছিল কানাইপুর। কানাইপুর গ্রামের পাশেই ছিল এক বিশাল বাঁশঝাড়। লোকে বলে সেই বাঁশঝাড়ের মধ্যে সূর্য ডোবার আগে ছাড়া কেউ সূর্য ডোবার পর ওই বাঁশঝাড়ের ভেতরে কেউ যেত না, কারণ সেই বাঁশঝাড়ের মধ্যে সূর্য ডোবার পর ঢোকা মানেই নিখোঁজ হওয়া। দিনের বেলায়ও বাঁশগুলো এমন অদ্ভুত শব্দ করে যেন কেউ নিঃশ্বাস নিচ্ছে। বাতাসে পাশের পাতা কাঁপতে কাঁপতে যেন ফিস ফিস করে কারো কান্নার আওয়াজ শোনাত। গ্রামের লোকদের মুখে এসব কথা তরুণ নিহাল এসব কথা একেবারে বিশ্বাস করতেন না। সে এসব গল্পকে কুসংস্কার ভেবে উড়িয়ে দিত। নিহাল ছিল গ্রামের সবচেয়ে সাহসী এবং তেজি ছেলে। সে একদিন ঠিক করল, একদিন রাতেই বাঁশঝাড়ের মধ্যে ঢুকবে, সব ভৌতিক গুজবের মিথ্যা প্রমাণ করবে সে।
পূর্ণিমার আলোয় চারদিকে সবকিছু যেন ঝকঝক করছে। নিহাল হাতে একটি টর্চ নিয়ে ঢুকে পড়ল বাঁশঝাড়ের অন্ধকার গহীনে। নিহালের কাছে প্রথমে সবকিছুই স্বাভাবিক লাগছিল, কিন্তু হঠাৎ বাঁশঝাড়ের ভেতর থেকে আসতে লাগলো একটি মেয়েলি কান্নার আওয়াজ। নিহাল কিছুক্ষণের জন্য থমকে গেল। টর্চের আলো মেলে খুঁজল, কিন্তু আশেপাশে কেউ নেই। আরও কিছু দূর যেতেই বাঁশগুলোর ফাঁক দিয়ে নিহাল দেখতে পেল হালকা সাদা ধোয়ার মতো কিছু ভেসে উঠল। নিহাল ভাবল হয়তো কুয়াশা হবে, কিন্তু সেই ধোয়ার মধ্যে পরিষ্কার দেখতে পেল একজন মেয়ে দাঁড়িয়ে আছে। সে সাদা পাপ শাড়ি পরে আছে, লম্বা চুল, মুখ ঢেকে রেখেছে। নিহালের ভয়ে গা হাত পা কাঁপতে শুরু করল। মেয়েটি হঠাৎ মাথা তুলে চেয়ে রইল নিহালের দিকে। মুখটা কেমন অস্বাভাবিক ফ্যাকাশে, চোখ দুইটা তার যেন লাল হয়ে আছে। মেয়েটি ঠোঁট নাড়তে নাড়তে ফিস ফিস করে বলল, তুই ফিরে যা, নইলে তোকে নেব। নিহাল ভীষণভাবে কাঁপতে লাগল। টর্চের আলোটা হঠাৎ করেই নিভে গেল। বাঁশঝাড়ের চারপাশে গা শিউরানো এক চিৎকার ছড়িয়ে পড়ল। চারদিকে বাঁশগুলো যেন আরও ঘন হয়ে নিহালকে ঘিরে ফেলল। নিহাল পালাতে চাইল, কিন্তু হঠাৎ পায়ের নিচের মাটি যেন নড়বড়ে হয়ে গেল। নিহাল বুঝতে পারল বাঁশগুলোর শেকড়ের মতো কিছু তার পা পেঁচিয়ে ধরেছে। ছেড়ো না, মেয়েটির কণ্ঠস্বরে শোনা যাচ্ছিল কথাটি। মেয়েটি যেন আরও বলতে লাগল, তোরা আমার বাঁশঝাড় কেটে নিয়েছিস, তোদের আমি কোনো মতেই ছাড়ব না। নিহাল কাঁদতে কাঁদতে বলল, কে তুমি? আমাকে ছেড়ে দাও। মেয়েটি তখন গর্জন করে উঠল, আমি এই বাঁশঝাড়ের আত্মা, তোরাই আমার জীবন শেষ করেছিস, তুই আর কখনোই ফিরে যেতে পারবি না। এক ছটকায় নিহালকে টেনে নিয়ে গেল বাঁশঝাড়ের গভীরে।
পরদিন ভোরে নিখোঁজ হওয়া নিহালকে খুঁজতে খুঁজতে গ্রামবাসীরা বাঁশঝাড়ের ভেতরে ঢুকল। বাঁশগুলোর নিচে তারা পেল নিহালের টর্চ আর তার জুতো। নিহাল কোথাও নেই, শুধু চারপাশে ছড়ানো রয়েছে লম্বা কালো চুলের গোছা, আর মাটিতে পড়ে রয়েছে রক্তের ফোঁটা। সেই থেকে বাঁশঝাড়ে যাওয়ার সাহস আর কারও হয়নি। রাত হলে এখনও বাঁশঝাড় থেকে শোনা যায় সেই মেয়ের কান্না, আর ফিসফিস করে আওয়াজ শোনা যেত, তোরা আমার বাঁশঝাড় কেটেছিস, তোরা কেউ বাঁচবি না। নিহাল নিখোঁজ হওয়ার ঠিক 3 দিন হয়ে গেছে। তার মা সরলা প্রতি রাতেই ঘুমের মধ্যে চিৎকার করে উঠে বসতেন। নিহালের মা প্রতিবার বলতে থাকতেন, নিহাল তাকে ডাকছে ওই বাঁশঝাড় থেকে। একদিন রাত ঠিক 1টার সময় সরলার ঘরে হাওয়ার ঝাপটা লাগলো। জানালাটা নিজে নিজেই খুলে গেল। সরলা স্পষ্ট শুনতে পেলেন, মা আমাকে বাঁচাও, বাঁশঝাড়ের ভেতরে আমি, বাঁচাও মা। নিহালের মা সরলা কথাগুলো শুনে আর চুপ করে বসে থাকতে পারলেন না। তিনি ছুটে গেলেন বাঁশঝাড়ের দিকে, কিন্তু বাঁশঝাড়ের ভেতরে পা রাখতে না রাখতেই বাঁশের ফাঁক দিয়ে লম্বা কালো চুল বেরিয়ে তার পা যেন পেঁচিয়ে ধরল। সরলা চিৎকার করতেই চারদিক ঘন কুয়াশায় ঢেকে গেল। পরের দিন সকালবেলায় গ্রামের লোকজন সরলাকে অচেতন অবস্থায় বাঁশঝাড়ের কাছে খুঁজে পায়। তার সারা গায়ে ছোট ছোট আঁচড়ের দাগ। জ্ঞান ফিরে পেয়ে তিনি বললেন, ওই মেয়েটি সাদা শাড়ি পরা, সে বলছে নেহাল এখন ওর কাছে। বাঁশঝাড়ের আত্মা মন্দিরের দেবীর অভিশাপ, কেউ ওখানে যাস না। গ্রামের মন্দিরের পুরোহিত, নাম তার হৈরাত বাবু। তিনি এই কথাগুলো শুনে বললেন, এই আত্মা একসময় মানুষ ছিল, গ্রামের লোকেরাই ওকে নির্দয়ভাবে মেরেছিল।
বাঁশঝাড় কেটে নেওয়ার কারণে তাই ওই আত্মা তার অভিশপ্ত হয়ে বাঁশঝাড়ে আটকা পড়েছে। এবার সে প্রতিশোধ নিচ্ছে। লোকজনের মধ্যে আতঙ্ক যেন ছড়িয়ে পড়ল। পুরোহিত সিদ্ধান্ত নিলেন এক রাতের মহাযজ্ঞ করতে হবে। বাঁশঝাড়ের দিকেই মণ্ডপ সাজানো হলো। চারপাশে দ্বীপ জ্বলছিল। সবকিছু প্রস্তুত করে পুরোহিত মন্ত্র পড়তে শুরু করল। মন্ত্র পড়তে পড়তে পুরোহিত হঠাৎ চমকে উঠলেন। তিনি বললেন, ওই আত্মা ওখানে আছে, আমাদের মধ্যে, সবার মধ্যেই ও ঢুকতে চাইছে। ঠিক তখনই মণ্ডপের আলোটা নিভে গেল। বাঁশঝাড়ের দিক থেকে সেই সাদা শাড়ি পরা মেয়েটি ভেসে এলো। এবার তার মুখের চামড়া অর্ধেক খসখসে, রক্ত মাখা, এক হাত থেকে মাংস ঝুলছে। চিৎকার করে সে বলল, তোমরা আমার বাঁশ কেটেছ, তোমাদের রক্তে আমার বাঁশ ফেরত নেব। লোকজন পাগলের মতো দৌড়ে পালাতে লাগল। যজ্ঞ সবকিছু যেন বেহেস্তে গেল। ভোরের আলো ফোটার পর গ্রামের এক প্রান্তে দেখা গেল নেহালকে। সে নিঃশব্দে পথে হাঁটছে। গ্রামের সবাই অবাক হয়ে ছুটে গেল তার কাছে। নিহালকে দেখে সরলা কেঁদে ফেললেন। কিন্তু নিহাল কোনো কথা বলছে না, শুধু ফ্যাল ফ্যাল করে চেয়ে আছে। তার চোখের মণি পুরো সাদা, কোনো রং নেই। পুরোহিত কাছে গিয়ে মন্ত্র পড়তেই নিহাল গর্জন করে উঠল, আমি নিহাল নই, আমি এই বাঁশঝাড়ের আত্মা। আমি কারো সাথে যাব না। কেউ বাঁশঝাড় ছেড়ে বাঁচতে পারবে না। তারপরই মুহূর্তের মধ্যেই নিহাল অদৃশ্য হয়ে গেল। মাটিতে পড়ে রইল শুধু এক গোছা লম্বা কালো চুল আর কয়েক ফোঁটা রক্ত। তারপর থেকে কানাইপুর গ্রামের রাত যেন এক বিভীষিকা। বাঁশঝাড়ের দিক থেকে প্রায় দেখা যায় সাদা শাড়ির সেই মেয়েটিকে। কখনো বা নিহালের মুখ নিয়েই দেখা যায়। অনেকেই বলেন বাঁশঝাড়ের ভেতর থেকে আসে নিহালের কণ্ঠস্বর।
মা, আমাকে বাঁচাও, বাঁচাও। কেউ সাহস করে গেলে আর কখনো ফিরে আসে না। বাঁশঝাড় এখন ক্রমেই গ্রামের দিকে এগিয়ে আসছে। রাতের বাতাসে বাঁশের ফাঁক দিয়ে শোনা যায় সেই আত্মার অভিশাপ, তোরা আমার বাঁশ কেটেছিস, তোদের রক্তেই আমি বাঁশ ফেরত নেব। গ্রামের মানুষেরা এখনো জানে না কবে এই অভিশাপ শেষ হবে, নাকি বাঁশঝাড় একদিন পুরো গ্রামকে গ্রাস করবে। কিন্তু এই ভয় দূর করার জন্য পুরোহিত একটি সিদ্ধান্ত নিল। পুরোহিত হরিনাথবাবু এবার গ্রামের প্রাচীন নথিপত্র খুঁজতে শুরু করলেন। পুরনো তালপাতার বইতে তিনি পড়লেন, কিছু বছর আগে কিছু অদ্ভুত ঘটনা ঘটে যাওয়ার কিছু কথা ওই নথিপত্রে লেখা ছিল, যেটা কানাইপুর গ্রামে এক বিধবা মেয়ের সাথে, নাম ছিল তার পার্বতী। পার্বতী এই বাঁশঝাড়েই থাকত, বাঁশ দিয়ে হাতের কাজ করে বিক্রি করত। গ্রামের কিছু লোভী জমিদার তার জমি দখল করতে চেয়েছিল। এক রাতের আধারে ওদের লোকজন বাঁশঝাড় কেটে ফেলতে গেলে পার্বতী প্রতিবাদ করেছিল। তখন তাকে পুড়িয়ে মেরে বাঁশঝাড়ের ভেতরে ফেলে দিয়েছিল। সেদিন থেকেই বাঁশঝাড় অভিশপ্ত। পুরোহিত বললেন, অভিশাপ খোঁচাতে হলে পার্বতীর আত্মাকে শান্তি দিতে হবে, তার হত্যাকারীর বংশধরদের ক্ষমা চাইতে হবে বাঁশঝাড়ের কাছে। গ্রামের লোকজন আতঙ্কে চুপ করে রইলেন। সেই রাতেই নিহালের মা সরলা ঘুমের মধ্যে আবার স্বপ্ন দেখলেন। সেই সাদা শাড়ির মেয়েটি বলছে, আমার উপরে যারা অন্যায় করেছিল আমি শুধু তাদের রক্তই চাই, কিন্তু যদি আমাকে মন্দিরের ফুল আর প্রদীপ দিয়ে ত্যাগ করা হয় তাহলে হয়তো এই অভিশাপ থামবে। পাশেই আবার শোনা গেল নিহালের কণ্ঠস্বর। সে কাঁদতে কাঁদতে বলল, মা, আমাকে ওর কাছ থেকে বাঁচাও। পুরোহিত সিদ্ধান্ত নিলেন সেই রাতেই গ্রামের মন্দির থেকে ঢাক শঙ্কার প্রদীপ নিয়ে গেলেন বাঁশঝাড়ের কাছে, সঙ্গে সরলা আর গ্রামের বাকি মানুষ। চারপাশে বাঁশ কাঁপছে, কুয়াশায় ঢেকে যাচ্ছে মাটি। হঠাৎ বাঁশঝাড়ের ভেতর থেকে সেই মেয়ে ভেসে উঠল। চোখ দুইটা তার লাল হয়ে আছে, চুল বাতাসে যেন উড়ছে। গর্জন করে সে বলে উঠল, তোরা আবার এখানে এসেছিস কেন? কার রক্ত নিয়ে এসেছিস?
পুরোহিত হাঁটু গেড়ে মাটিতে বসে বললেন, হে পার্বতী, আমরা তোমার কাছে ক্ষমা চাই। তোমার হত্যাকারীদের বংশধররাও এই অন্যায়ের জন্য অনেক লজ্জিত। আমরা তোমার আত্মাকে শান্তি দিতে চাই, আমাদের ছেড়ে দাও। পার্বতী চিৎকার করল, আমার বাঁশঝাড়ের ভেতরে এসো, প্রমাণ দাও, তুমি সত্যিই অনুশপ্ত। পুরোহিত আর সরলা সাহস করে বাঁশঝাড়ের ভেতরে ঢুকলেন। বাঁশগুলোর ফাঁক দিয়ে এক অদ্ভুত আলো বের হচ্ছিল। হঠাৎ তারা একটি বড় খোলা জায়গায় পৌঁছালেন, যেখানে মাটির ওপর ছাই আর কিছু হাড় ছড়িয়ে রয়েছে। সেখানেই দাঁড়িয়ে পার্বতী সরলা বলল, আমার ছেলে নেহালকে ফিরিয়ে দাও, তুমি শান্তি পাও মা। পুরোহিত মন্ত্রপাঠ শুরু করলেন। প্রদীপ জ্বলে উঠল সোনালি আলোয়। চারপাশে বাঁশগুলোর শব্দ থেমে গেল। পার্বতীর মুখের বিকৃত দিকগুলো আস্তে আস্তে স্বাভাবিক হলো। চোখের জল ঝরতে লাগলো তার। হালকা কণ্ঠে বলল, তোরা আমার কথা শুনেছিস, আমার প্রাণ চেয়েছিল মানুষ, কিন্তু মাপ চাইছিস দেখে আমি মুক্তি পেতে চাই। সে আকাশের দিকে হাত তুলল, কুয়াশায় মিলিয়ে যেতে লাগল। বাঁশঝাড়ের গভীর থেকে নিহালের কণ্ঠ শোনা গেল, মা, মা। অন্ধকার থেকে এগিয়ে এলো নিহাল, মুখ স্বাভাবিক, চোখে পানি। সরলা ছুটে গিয়ে নিহালকে জড়িয়ে ধরল। পার্বতী ফিসফিস করে বলল, আমার আত্মা এবার বাঁশঝাড় ছেড়ে চলে যাচ্ছে, তবে মনে রেখো, অন্যায় করলে আবার আমি এই বাঁশঝাড়ে আসব। তারপর পার্বতীর হাতটা হাওয়ার সাথে মিশে গেল। বাঁশঝাড়ের ভেতর থেকে এক অদ্ভুত সুবাস বের হতে লাগল। বাঁশগুলো আর কাঁপল না। পরের দিন ভোরে গ্রামের লোকজন বাঁশঝাড়ে গিয়ে দেখল বাঁশঝাড় আগের মতোই আছে। বাতাসে সেই ভয়ঙ্কর ফিসফিসানি নেই, শুধু পাখির ডাক শোনা যাচ্ছে। পুরোহিত মৃদু হেসে বললেন, পার্বতীর আত্মা এবার শান্তি পেয়েছে, কিন্তু গ্রামের বৃদ্ধ লোকেরা আজও ভীষণ ভয় পায়। তো বন্ধুরা, বাঁশঝাড়ের শিহরণ এই ঘটনাটি আমার এখানেই শেষ হয়। আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অতি শীঘ্রই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
আর লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। বন্ধুরা, আপনাদের কাছে আমি আগেই ক্ষমা চাইছি, কারণ প্রতি সপ্তাহে 3 দিন ছাড়া হতো এই ভূতের ঘটনাগুলো। সেখানে এবার থেকে আপনার সপ্তাহে 2 দিন এই ভূতের ঘটনাগুলো ছাড়ব, প্রতি বুধবার এবং শুক্রবারে। তো বন্ধুরা, আপনাদের সাথে কিছু ভূতের ঘটনা যদি ঘটে থাকে তাহলে আমাদের সঙ্গে শেয়ার করতে পারেন, যাতে করে আপনাদের জীবনের এই ভূতের ঘটনাগুলো আমরাও বলতে পারি। বন্ধুরা, আগামী বুধবারে আবার চলে আসব নতুন একটি ভূতের ঘটনা নিয়ে। আজকে এ পর্যন্তই, আগামীতে দেখা হবে। আল্লাহ হাফেজ।